আসসালামু আলাইকুম, Power presents talk of the টাউনের এপিসোডে সকলকে আবারও আমন্ত্রণ। আমার প্রথম যে কোয়েশ্চেনটা, সে প্রথম কোয়েশ্চেনটা এটা একটু আনইউজুয়াল কোয়েশ্চেন। সেই কোয়েশ্চেনটা হচ্ছে, আমি কাজী নুরুল হাসান সোহানকে যখন প্রথম চিনি, সেটা আন্ডার 15-এর সময় থেকে আমরা অফ এয়ারে বলছিলাম, শিলিগুড়িতে একটা ট্যুর ছিল। ইভেন তারপর কাজী নুরুল হাসান সোহানকে আমরা খুব হাইলাইটেড ওয়েতে দেখেছি 2012 সালের বিপিএল এ চিটাগাংয়ের ফ্র্যাঞ্চাইজির হয়ে তিনি তখন খেলছিলেন। ওই টিমে ব্রেন্ডন টেইলর ছিল, ওই টিমে সম্ভবত জেসন রয়ও ছিল, শন টেইট ছিল, এবং নুরুল হাসান সোহান ওই সময় মিডল অর্ডারে বেশ ভালো পারফর্ম করেছিলেন as an emerging player.
শন টেইট ছিল।
Sohan ভাই, কখনো কি মনে হয় যে ওই সময় ক্যারিয়ারটা যেভাবে স্টার্ট হয়েছিল, আজকে 2025 সাল, কাজী নুরুল হাসান সোহানের আরো অনেক বেশি ডমিনেটিং হওয়ার কথা ছিল বাংলাদেশ ক্রিকেটে?
না, অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে দেখেন, টু বি অনেস্ট যদি আমি বলি, লাস্ট কয়েকদিন ধরে আমিও এটা নিয়ে কথা বলতেছিলাম, বাংলাদেশ ক্রিকেট আসলে 15, 16, 17 সালের দিকে আমরা যেখানে ছিলাম ওই জায়গাটায় আমরা এখন নাই।
হুম
আমরা একটা খুব টাফ টাইম পার করতেছি। অ্যাট the same time আমার কাছে মনে হয় যে ইন্ডিভিজুয়ালিও যদি আমি বলি, আমি যদি ইন্ডিভিজুয়ালি অনেক কিছু চিন্তা করতে চাই না, বাট আমার যদি ওডিআই এর কথা বলি তো হয়তোবা কম্বিনেশনের কারণে বা অনেক কম্বিনেশনের কারণে হয়তো ওই সুযোগটা আসে নাই।
হুম হুম
বাট টু বি অনেস্ট হয়তো যে ম্যাচগুলো আমি খেলেছি হয়তো একটা ব্রেক দিয়ে দিয়ে খেলেছি, বাট আফসোস নাই। বাট আমার কাছে মনে হয় যে টিমের জন্য আরও অনেক কিছু কন্ট্রিবিউট করতে পারতাম যদি ওই সুযোগগুলো আরেকটু লেন্দি প্রসেসে পেতাম। বাট আমার কাছে মনে হয় যে এটা টিম কম্বিনেশনের কারণে আমি ওইভাবে ইন্ডিভিজুয়ালি চিন্তা করতেছি না। খুব বেশি ভালো লাগতো যাতে আমরা এখন এই টাফ সিচুয়েশন এখন যেটা পার করতেছি এটা না করে যদি বাংলাদেশ ক্রিকেটটা যেখানে থাকার কথা ছিল ওই জায়গাটায় আমরা রিচ করতে পারতাম।
কোন বিষয়টা আসলে একটা ফ্র্যাঞ্চাইজিকে কনসিস্টেন্ট করে তোলে? একটা বিষয় তো আমি খুব ব্যক্তিগতভাবে জানি যে রংপুর রাইডার্সের পেছনে যারা আছেন, you have a very brotherly relationship with them, তারাও ক্রিকেটটা বোঝেন, ক্রিকেটটাকে ওন করেন। বাট মাঠের ক্রিকেটটা যখন খেলছেন, একটা ফ্র্যাঞ্চাইজিকে কনসিস্টেন্ট করে আসলে কি?
দেখেন, আমি যদি বলি টু বি অনেস্ট, রংপুর রাইডার্সের পিছনে যারা আছে তারা ক্রিকেটটা অনেক ভালোবাসে, অনেক প্যাশন থেকে আসে।
হুম
বাট টু বি অনেস্ট আমাদের কালচারে এখন যেভাবে 17-18 সালের দিকে বিপিএলে যে হাইপটা ছিল আমরা ওইটা নষ্ট করেছি।
হুম
তো ইভেনচুয়ালি এখন লাস্ট 2-3 বছর ধরে যেন রংপুর রাইডার্সের প্লেয়ার আনা বা নেওয়ার জন্য অনেকভাবে আমিও ইনভলভ। তো আমি আসলে দেখি যে তারা কীভাবে স্ট্রাগল পিরিয়ডটা পার করতেছে। ইভেনচুয়ালি আপনার আমাদের এখন যে সিচুয়েশন হয়েছে, কোনো ফরেন প্লেয়ার নর্মালি আসতে গেলে অনেক কিছু মানে অনেক অব্লিগেশন আছে যেগুলো পার করে নিয়ে আসতে হয়।
হুম
ইভেনচুয়ালি আপনার আমার কাছে মনে হয় যারা এই জায়গায় আসবে ক্রিকেটকে ভালোবেসে আসে, কিছু মানুষ আছে, বাট ক্রিকেটের ওই কালচারটা যদি না হয় তাহলে এইসব মানুষও অনেক সময় ধরেন যে এখান থেকে ক্রিকেট থেকে পিছায় যাবে, যেটা আমাদের বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বেশি ক্ষতি হবে। টু বি অনেস্ট আমার কাছে মনে হয় যে ক্রিকেটে যারাই আসবে তাদের ওই প্যাশনটা থাকা উচিত। আর ইভেনচুয়ালি একটা বিপিএল বলেন বা এরকম ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট চালাতে গেলে, যেটা আমি আসলে গ্লোবাল টি-20-র কথা বলছিলেন, ওইখানে আরও 5টা টিম ছিল, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া থেকে, পাকিস্তান থেকে।
হুম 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 ক্যারিবিয়ান।
তো ওরা যেভাবে জিনিসটা অর্গানাইজ করেছে এবং টু বি অনেস্ট ওদের যে ফ্যাসিলিটিস সব কিছু মিলায় যে জিনিসটা করেছে, কালচারটাই অন্যরকম। মানে আমরা যাওয়ার পর ওই ভাইবটা পাচ্ছিলাম যে হয়তো আমরা রংপুর রাইডার্সের হয়ে যাচ্ছি, বাট টু বি অনেস্ট বলতে গেলে কিন্তু আমরা বাংলাদেশেরই প্রতিনিধিত্ব করতে গিয়েছিলাম।
হুম
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে অ্যাকশন। পাওয়ার, চুমুকে অ্যাকশন।
তো সেই জায়গা থেকে আসলে সবাই কিন্তু রংপুর রাইডার্সের থেকে বাংলাদেশই বেশি বলতেছিল, তো ওই জিনিসটা কিন্তু আমরাও ফিল করতেছিলাম। আর ইভেনচুয়ালি যেটা বললাম যে প্রথম দুইটা ম্যাচ আমাদের জন্য অনেক টাফ ছিল, তখন আমরাও নিজেরা এটা নিয়ে অনেক বেশি আপসেট ছিলাম। দেন যখন ফাইনাল চ্যাম্পিয়ন হলাম তখন পুরো সিনারিওটা অন্যরকম, এবং আমার কাছে মনে হয় যে তাদের যে ক্রাউড ছিল বাংলাদেশের প্রতি ওই ফিলিংসটাও তারা ইয়ে করেছে, এবং আমার কাছে মনে হয় যে অনেক পুরো গ্যালারি ভর্তি ছিল, তো অ্যাট the same time সব ক্রাউড হচ্ছে মানে আমাদের জন্যই চিয়ার করতেছিল।
হুম হুম
তো এটা আসলে একটা বড় জিনিস। তো আমার কাছে মনে হয় যে এই জিনিস জায়গা থেকে আমাদের বিপিএল যেটা বলি, যেটা 17-18 সালের দিকে যে ক্রেজটা ছিল, যে ভাইবটা ছিল, এটা যদি আমরা কন্টিনিউ করতে পারতাম আমাদের ক্রিকেটটা আরও অনেক উপরে থাকতো।
বিরাট কোহলিকে মনে হয় ওয়ার্ল্ড কাপ জেতার পরও এত ইমোশনাল হতে দেখি নাই। আইপিএল জেতার পর বিরাট কোহলি যেরকম ইমোশনাল হয়েছে, এর পেছনে একটা অনেক বড় কারণও আছে। একটা টুর্নামেন্ট হয়তো বা এত দীর্ঘ সময় নিয়ে কোনো টুর্নামেন্ট তো হয় না। রংপুর রাইডার্সকে এবার আমরা ইনিশিয়ালি দেখলাম সব ম্যাচ জিততেছে। I was in the commentary, আপনি জানেন আপনার একটা শটে আমার কমেন্ট্রি খুব ভাইরালও হয়েছিল দর্শকদের মাঝে। সো কনসিস্টেন্সিটা ছিল, হঠাৎ করে সেই কনসিস্টেন্সিটা ডাউন, টানা 4টা ম্যাচ 3টা ম্যাচ রংপুর রাইডার্স হারলো। এইটা কি সামহাও আপনার কাছে মনে হয় যে লং টুর্নামেন্ট অনেক সময় মেন্টাল ফ্যাটিগও কাজ করে প্লেয়ারদের মধ্যে, ফিজিক্যাল ফ্যাটিগ চলে আসে, সে কনসিস্টেন্সিটা ব্রেক হয়ে যায়?
হ্যাঁ, অবভিয়াসলি আমার কাছে মনে হয় সব কিছু একটার সাথে স্কিল তো অবশ্যই রিলেট, বাট মেন্টালিও অনেক বেশি আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলো কাজ করে।
হুম
যেই জায়গাটায় আমরা হয়তো মিস্টেক করছি যে হয়তো আমরা কোয়ালিফাই হয়ে যাচ্ছি, বাট মোমেন্টাম যেটা ছিল মোমেন্টামটা আমরা লস করছি খুব আর্লি।
হুম।
তো একবার যদি মোমেন্টামটা হারায় যায় ওইটা ফিরে পাওয়াটা ডিফিকাল্ট। তো ওই জায়গাটায় আমার কাছে মনে হয় যে মেন্টালি আমাদের কাজ করার অনেক জায়গা ছিল। ইভেনচুয়ালি বাংলাদেশি প্লেয়ার হিসেবে আমার কাছে মনে হয় যে স্কিলের দিক থেকে যতটুকু আমরা না পিছিয়ে আছি, মেন্টালি দিক থেকে আমরা একটু পিছিয়ে আছি।